আপনাদের মাঝে অনেকেই রয়েছেন আপনাদের জিমেইল স্টোরেজটা একেবারে ফুল দেখাচ্ছে, যার কারণে আপনি জিমেলে কাজ করতে পারছেন না। এখন যদি জিমেলে আপনি কোনো কাজ করতে যান তাহলে জিমেইল আপনাকে বলছে সেখানে টাকা পে করতে, আর টাকা পে করে আপনি সেখান থেকে আপনি মেগাবাইট কিনে আপনি সেখানে ব্যবহার করতেন। সো আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রসেসিং দেখিয়ে দিব যে প্রসেসিংগুলো আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে একবারে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি পনেরো জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই এই ভিডিওটা আপনি শিখে রাখুন, এই ভিডিওটি আপনার কাজে আসবে এবং অন্যকে আপনি করে দিতে পারবেন সেই গ্যারান্টি দিচ্ছি। তো সরাসরি ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দেন নাই, এই ধরনের ভিডিওগুলো যদি আপনি হারাতে না চান এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পরবর্তী ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের মূল পয়েন্টে। তো সেটা দেখার জন্য আমাদেরকে আমাদের জিমেলে আগে যেতে হবে, যে আমাদের জিমেল জিমেল আমরা যাব। জিমেলে আসার পরে এই যে এখানে প্রোফাইল আইকনের এটার উপরে একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে এখানে স্টোরেজ ইউজ এটার উপরে ট্যাব দিব। ওকে, আমাদের মূল কাজ এটা, আপনাকে ভালো করে দেখতে হবে। তো গুগল আমাকে এখানে একটা ক্রাইটেরিয়া দিয়েছে, দেখুন দু মাসের জন্য আমি একশো জিবি ব্যবহার করতে হবে, তার জন্য আমাকে এখানে একটা তাদেরকে টাকা পে করতে হবে। আপনার ক্ষেত্রেও আপনাকে দেখাবে আপনাকে পঞ্চাশ জিবি, বিশ জিবি, তিরিশ জিবি, আপনাকে এত জিবি ব্যবহার করতে পারবেন, তার বিনিময়ে আপনাকে এত টাকা আপনাকে ফিল আপ করতে হবে, আপনাকে এটা দেখাতে হবে, দেখাবে। সো আমরা সম্পূর্ণ ফ্রি, যেহেতু আমাদেরকে এখানে পনেরো জিবির একটা অপশন রয়েছে আমাদের এই যে আমাদের স্টোরেজে, এই যে জিমেলের নিজস্ব জিমেলের স্টোরেজে, তো আমরা এটাকে ব্যবহার করব। সো আমরা এটার জন্য এই যে এখানে একটা অপশন রয়েছে ক্লিন আপ স্পেস, এটার উপরে আমি একটা ট্যাব দিয়ে দিব। তো এখানে ট্যাব দেওয়ার পরে আমাদেরকে যে কাজগুলো করতে হবে, দেখুন আমার এখানে কিন্তু অনেক ফুল ছিল, আমি এগুলাকে আগে কিন্তু ডিলিট করে ফেলছি, আমি এটাকে খালি করে ফেলছি বিধায় আমার এখানে খালি দেখা যাচ্ছে জিরো পার্সেন্ট। আপনার এখানে এটা ফুল, সম্পূর্ণ ফুল থাকবে, আপনি ভালোভাবে লক্ষ্য করুন, আপনি কিন্তু এখানে ফুল থাকবে। সো আপনার এখানে এই যে আমার এখানে অপশন, একটি অপশন দেখাচ্ছে আপনি লার্জ ডিভাইস ফাইল, অর্থাৎ বড় ফাইল, এটার উপর আমরা একটা ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে এই যে এখানে আমার যে অপশনগুলো দেখাচ্ছে, এই দুটি বা ফাইল রয়েছে আমার বড়, এইগুলোকে আমি ডিলিট করে দিলাম। এখন আপনার ক্ষেত্রে হতে পারে এই যে এখানে টিক চিহ্নটা তুলে দিই, তুলে দেওয়ার পরে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি পার্মানেন্টলি। দেখুন আমি যেভাবে ডিলিট করি ঠিক আপনি এভাবে ডিলিট করে দিবেন। আমার এটা কিন্তু ডিলিট হয়ে গিয়েছে। ওকে, আমার এখন এখানে খালি হয়ে গিয়েছে। আপনার ক্ষেত্রে এখানে কিন্তু অনেকগুলো থাকবে, আপনার এখানে তিনটা তিনটা অপশন চারটা অপশন থাকতে পারে। আপনি সবগুলোকে যেখানে যেখানে আপনার যে ফাইলগুলো প্রয়োজন নেই, যে পিকচারগুলো প্রয়োজন নেই, যে ভিডিওগুলো প্রয়োজন নেই সেগুলো আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। এক নম্বর এটা, যখন আপনি এগুলো ডিলিট করবেন যেগুলো আপনার প্রয়োজন নেই, আমি বলে রাখি যেগুলো প্রয়োজন নেই, এগুলো করার পরে দ্বিতীয়ত আপনার যে ধাপে যাবেন, সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হলো গুগল ফটো। এই যে গুগল ফটো, আমরা যত ধরনের ফটো তুলি, আমাদের হোয়াটসঅ্যাপে ফটো আসে, ব্যাকগ্রাউন্ডে যে ফটোগুলো আসে সবগুলো কিন্তু আমাদের পারমিশন দিয়ে রাখার কারণে এগুলো গুগল ফটোতে গিয়ে জমে। তো আমি এটার উপর একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে ঠিক গুগল ফটোতে, এখানেও আপনার গুগল ফটোতে আসার পরে এখানে যতগুলা ফটো আপনার এখানে থাকবে, এখানে এগুলা থাকবে, আপনি এখান থেকে এগুলো ডিলিট করে দিবেন। আমি কিন্তু সেগুলো ডিলিট করে দিয়েছি, আমি আগে বললাম আমি ডিলিট করে দিয়ে দেওয়ার কারণে আমার এখানে নাই, কিন্তু আপনার এখানে অবশ্যই থাকবে। আপনি সেগুলোকে ডিলিট করে দিবেন। কিভাবে ডিলিট করবেন আমি দেখিয়ে দিয়েছি, ঠিক ওভাবে ডিলিট করে দিবেন, ঠিক আছে। তো আমরা ব্যাগেই যাই। ব্যাগে যাওয়ার পর আরেকটা বা কথা আমি আপনাদেরকে বলি, সেটার জন্য আমরা একবারে ব্যাগে যাই। যে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে না, হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপে একটা ট্যাপ দিলাম। হোয়াটসঅ্যাপে ট্যাপ দেওয়ার পরে হোয়াটসঅ্যাপ থেকেও কিন্তু আপনার ব্যাগে, আপনার ব্যাকগ্রাউন্ডে অনেকগুলা ছবি, ভিডিও বা এমবি কিন্তু জমা থাকে। আপনি চাইলে ওগুলোকে ডিলিট করে দিতে পারেন। তো সেগুলো করার জন্য সাপোজ ধরুন আমি এই যে যে কোনো একটা ইয়ে নিচ্ছি, আমি এখান থেকে আমি এখান থেকে এই যে এই এই গ্রুপটাকে দিলাম। গ্রুপটাকে নেওয়ার পরে এই যে এখানে থ্রি ডট মেনু রয়েছে, এই থ্রি ডট মেনুতে ট্যাপ দিলাম। থ্রি ডট মেনুতে ট্যাপ দেওয়ার পরে আমাকে এখান থেকে এই যে মোর অপশনটা, মোর অপশনটাতে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে এই যে ক্লিয়ার শার্ট বলে একটা অপশন রয়েছে, এটার উপর ট্যাপ দিব। দেওয়ার পরে ক্লিয়ার শার্ট করে দিলাম আমি। ক্লিয়ার শার্ট করে দেওয়ার পরে দেখুন আমার এখন এই সেটটা ক্লিয়ার হয়ে গেছে। আপনি চাইলে এইভাবে আপনার যতগুলো গ্রুপ রয়েছে, যেগুলো অনেক বড় বড় অনেক অনেক ইয়ে রয়েছে, আপনি দেখবেন গ্রুপে অনেকগুলো এস এম এস এসে থাকে, আপনি এগুলোকে এইভাবে ডিলিট করে দিবেন। তাহলে কিন্তু আপনার জিমেলটা ঠিক ওই পনেরো জিবি এখানে খালি হবে, আপনি এখান থেকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা ভিডিও থেকে বুঝতে পেরেছেন।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।